আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এক ছাগল কাণ্ডে সমগ্র বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেছে। এই ছাগল কাণ্ডের অবস্থা দেখলে কোরআনে বর্ণিত হাসরের ময়দানের অবস্থার কথা আমাদের মনে পড়ে যায়। এই ঘটনাটির সারসংক্ষেপ হচ্ছে এরকম: এনবিআর এর কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের ছেলে ইফাত, সে কোরবানির আগে সাদেক এগ্রোতে যায় এবং সেই জায়গার মধ্যে গিয়ে ১৫ লক্ষ টাকা দিয়ে একটি ছাগল পছন্দ করে। দরদাম করার পরে সে ওই ছাগলটি ১২ লক্ষ টাকা কেনার জন্য রাজি হয়ে যায়। বিষয়টি ভিডিও করে সে ফেসবুকের মধ্যে দিয়ে দেয়। তারপরে ভিডিওটি একেবারে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া মাত্রই চতুর্দিকে আলোচনা সমালোচনার ঝড় উঠে যায় যে একটি ছাগলের দাম ১৫ লক্ষ টাকা, এই বয়সের একটি ছেলে ১৫ লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে, যদি এই ছেলের কাছে এত টাকা থাকে তাহলে তার পিতার কাছে না জানি কত টাকা। সাথে সাথে সাংবাদিকরা অনুসন্ধানী রিপোর্ট করা শুরু করে দেয়। তারা বের করে নিয়ে আসলো এনবিআর এর কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের ছেলে হচ্ছে এই ইফাত নামক ছেলেটি। যখন বিষয়টি নিয়ে চতুর্দিকে আলোচনা সমালোচনা হচ্ছে, ঠিক তখনই এনবিআর এর কর্মকর্তা ডক্টর মতিউর রহমান এনটিভিতে হাজির হয়ে যায়। সে জায়গার মধ্যে সে স্পষ্ট ভাষায় বলে, ইফাত তার ছেলে নয়, ইফাত নামে সে কাউকে চিনে না। যারা ইফাতকে মতিউর রহমানের ছেলে বলে দাবি করছে তিনি তাদের সকলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। এরপরে আরো ২ দিন সাংবাদিকরা আরো বেশি অনুসন্ধানী রিপোর্ট করে এবং এরপর বিষয়টি একেবারে খোলাসা হয়ে যায় এবং সাংবাদিকরা জোর গলায় দাবি করতে থাকে যে ইফাতই হচ্ছে ডক্টর মতিউর রহমানের ছেলে এবং দ্বিতীয় ঘরের স্ত্রী ছেলে হচ্ছে এই ইফাত। তাহলে এই ঘটনাটি থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা এটাই দেখতে পেলাম যে পুত্রের কারণে পিতা যখন সামান্য এই দুনিয়াবী জীবনের মধ্যে বিপদে পড়ে গেল, সাথে সাথে পিতা তার পুত্রের পরিচয় দিতে অস্বীকার করে ফেললো। এটা যে তার পুত্র, সাথে সাথে সে এটাকে অস্বীকার করে দিল। দুনিয়ার জীবনের সামান্য এই শাস্তি থেকে বাঁচার জন্য, নিজের ইজ্জত আবরু রক্ষা করার জন্য পিতা তার পুত্রের পরিচয়কে অস্বীকার করে দিল। তাহলে হাসরের ময়দানের অবস্থাটা কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসার ৩৪, ৩৫, ৩৬ নম্বর আয়াতের মধ্যে সেই বিষয়টা তুলে দিয়ে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাসরের ময়দানের অবস্থাটা এত বেশি ভয়াবহ হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন অবস্থাটা এতটাই ভয়াবহ হবে, ভাই তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, সন্তান তার পিতামাতার কাছ থেকে পলায়ন করবে, পিতামাতা তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে। যদি এই কারণে যে তাকে যদি নেকি দিতে হয়, যদি আমি পরিচয় দিই এর বদলায় যদি নেকি দিতে হয়, অথবা তার কারণে যদি আমাকে জাহান্নামে যেতে হয়, শুধুমাত্র এটা থেকে বাঁচার জন্য হাসরের ময়দানে সবাই সকলের পরিচয়কে অস্বীকার করবে। এই হাসরের ময়দানের কথাটা যে সত্য, এটার জ্বলন্ত প্রমাণ আমরা এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, গত ২ দিন ধরে আমরা দেখছি যে মতিউর রহমানের মেয়ে তার একটি ফোন আলাপ ভাইরাল হয়ে যায়। সে সেই জায়গার মধ্যে বলছে, যদি আমাদের পিতার কারণে আমাদের এই সমস্যা হয়, তার কারণে যদি আমাদের মান সম্মান সবকিছু নষ্ট হয়ে যায়, তাহলে আমরা কোনোদিন পিতাকে ক্ষমা করব না, অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে। তাহলে এই জায়গার মধ্যে আমরা দেখছি সন্তানরা তার পিতার বিরুদ্ধে লেগে গেছে এবং পিতাকে শায়েস্তা করার জন্য ব্যবস্থা করতেছে। কেমন জানি এই অবস্থাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। হাসরের ময়দানে যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে, তখন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ, যে অমুকের কারণে অমুকের কারণে আমরা জাহান্নামী হয়েছি, এই লোকগুলো আমাদেরকে খারাপ কাজের জন্য উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে শিরক করার জন্য উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে ইসলাম না মানার জন্য উদ্বুদ্ধ করেছে, আল্লাহ আপনি তাদেরকেও জাহান্নামে দেন। তারা দোয়া করবে, রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা, আল্লাহ আপনি তাদেরকে ডবল শাস্তি দেন এবং তাদের উপর বড় ধরনের লানত বর্ষিত হোক। তাহলে দেখেন হাসরের ময়দানে যখন জাহান্নামীরা যাদের কারণে জাহান্নামে গেছে, ওই জায়গার মধ্যে তাদেরকে যেরকম ক্ষমা করবে না, এর একটি জ্বলন্ত উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে দেখিয়ে দিলেন। এখন সন্তানরা বলছে এই পিতার কারণে যদি আমাদের কোনো ক্ষতি হয়, আমরা কখনো পিতাকে ক্ষমা করব না, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াবি কিছু অবস্থায় দুনিয়ার মধ্যে মাঝে মধ্যে দেখিয়ে দেন যে দুনিয়ার জীবনটা আসলে ক্ষণস্থায়ী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করার জন্য, তার সাথে সম্পর্ক তৈরি করার জন্য, এটাই আমার কাজে আসবে। আর স্ত্রী, পরিবার, পরিজন যাদের জন্য আমরা আমাদের সব কিছু শেষ করে দিচ্ছি, এগুলো আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলার সাথে সম্পর্কটাই আমাদের কাজে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এটাই ছিল আমাদের এই ঘটনা থেকে শিক্ষা। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটি যদি আমাকে বলে দেন, আমি ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।